আমি নবনীতা রোজকার মতো দুপুরে চলে এসেছি তোমাদেরকে স্নান করে মেনু দেখাতে। চলো দেখে নেওয়া যাক। এখানে আছে রোজকার মতোই সাদা ভাত, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, এখানে আছে পটল ভাজা। এটা যেহেতু পাকা পটল ছিল সেই জন্য মাঝখান থেকে চিড়ে দিয়েছি, না হলে আমি গোটা করি। আর এখানে আছে বড়ি দিয়ে বেগুন দিয়ে পালং শাক। তোমাদের কার কার পালং শাক ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। আর এই যে এখানে আছে সর্ষে বাটা দিয়ে রুই মাছ। আমার তো খুব ভালো লাগে আর কি সর্ষে বাটা দিয়ে এরকমভাবে করতে, ওই সর্ষের তেল দিয়ে লাস্টে ছিটিয়ে, ওটা আমার খুব ভালো লাগে। তো এই ছিল আমাদের আজকের মেনু। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো, আর প্লেটটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। আছে রোজকার মতোই সাদা ভাত, আর আছে পটল ভাজা, আর আছে ঢেঁড়স ভাজা, আর এখানে পালং শাক, আর এইখানে আছে মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, আর নিয়ে নিয়েছি সেদ্ধ লঙ্কা। মেনু আলাদা করে দেখাবার মতো কিছুই নেই, আমি আগেই দেখিয়ে দিয়েছি, তবু আর কি আমি আমার প্লেটটা দেখিয়ে দিলাম। আর যারা আমার ভিডিও ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবে। Tata, bye.